স্যার কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আপনি, আমরা হ্যাঁ ডাক্তার আছে আমরা।
ডাক্তার বলছে নিজে।
স্যার আপনি হ্যারাস করছেন স্যার। কি করছেন?
ওয়াই চ্যানেলের ভেতর যখন তিনটে গাড়ি দাঁড়িয়েছিল তখন সেখানে আমাদের একজনকে মারধর কেন করা হয়? আমাদের ডাক্তারকে মারধর করেছে।
আমাদের জুনিয়রকে ওয়াই চ্যানেলে আমাদের যে পারমিশনটা নেওয়া ছিল, সেই ওয়াই চ্যানেলের পারমিশনে গাড়ি রাখা ছিল। সেই গাড়ির সঙ্গে আমাদের একজন জুনিয়র ডাক্তার ছিল, সে তখন একা ছিল ওই জায়গায়। সেই জায়গাতে পুলিশের আপনাদেরই লোকজন এসে সেই গাড়িগুলোকে হুমকি ধুমকি দিয়ে সরিয়ে দেওয়া হয়। বলে যে আপনারা কেন দাঁড়িয়ে আছেন, ভিডিও আছে, এবং সেখানে চ্যাংদোলা করে
দেখাবো চ্যাংদোলা করে তুলে রাস্তা থেকে লাথি মেরে রাস্তা থেকে চ্যাংদোলা করে তুলে সরানো হয়। আপনি ভিডিওটা দেখুন স্যার, এই ভিডিওটা কি দেখাচ্ছে? এই ভিডিওটা কি স্যার? এটা কি? এটা কি ঠিক নয় স্যার? দেখুন, একই স্যার দুষ্কৃতি, স্যার, একই দুষ্কৃতি, একে স্যার
দাঁড়াও দাঁড়াও, স্যারদের সাথে কথা হচ্ছে, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও
প্রোগ্রাম ছিল আর কি, সেটা আপনারা যেটা মেল করেছেন, আপনারা এসএসকেএম থেকে আপনারা এখানে আসবেন, বুঝতে এখানে বসার কি কোনো প্রোগ্রাম ছিল?
আমাদের একটা সেপারেট পারমিশন নেওয়া আছে স্যার, সেটা ওয়াই চ্যানেলে নেওয়া আছে।
ওয়াই চ্যানেল, কিন্তু সেটাও না, আমি বলি সেটা আপনার 4টে পর্যন্ত ছিল ওয়াই চ্যানেল।
সে ওয়াই চ্যানেলে এই জিনিসটা কেন করা হলো, এই ঘটনাটা কেন হলো স্যার? এই ঘটনাটা কেন ঘটনা হলো?
এখন নিশ্চয়ই আপনার ওয়াই 4টে হয়তো
পুরোটাই প্রশ্ন নয় স্যার। আমার কথা হচ্ছে স্যার, ওখানে জুনিয়র ডাক্তার দাঁড়িয়েছিলেন, তিনি ওই ম্যাটাডোরগুলো ছিল,
সেটা আমাকে জানতে হবে, সেটা কি আপনি যেটা
স্যার
এটা স্যার কি ঘটনা?
বলছেন সেটা আমাকে দেখতে হবে, সেটা আমাকে দেখতে হবে, জানতে হবে, সেটা জানতে হবে, দেখতে হবে।
এই তো ভিডিও স্যার, স্যার এই ভিডিওটা স্যার, এটা কেন করা হয়েছে স্যার?
আমি বলছি আজকে যেটা সেটা একটা পার্ট,
মানে স্যার 4টে 5টে বাদ দিন স্যার, এটা কেন হলো
এইটা একটা পার্ট আছে, আরেকটা পার্ট আছে আপনারা যে না, আমি কখনো বলবো যে আপনার যদি ডাক্তারবাবু হন দুষ্কৃতী আমি বলবো, আমি তো বলছি না সেটা।
দুষ্কৃতি নয় স্যার, তাহলে স্যার এটা কেন হলো? আপনারা যেভাবে ডিল করছেন স্যার, আপনাদের
আমি
স্যার? স্যার চ্যাংদোলা করে তুলে দেওয়াটা কি স্যার সাধারণ
বাকি জুনিয়ররা এটা ডিল করছে না।
ঠিক আছে, আমি বলি আজকে যে নেক্সট যে প্রোগ্রামটা আপনারা বলছেন কোনো জায়গায় কি আজকে কি
মানুষের কাছে করা সম্ভব?
আমরা স্যার এখানে প্রেস কনফারেন্স করবো, এখানে অবস্থান করবো এবং প্রেস কনফারেন্স করবো।
আমরা এখানে বলবো
আমাদের বক্তব্য আছে স্যার, আমরা যেরকম আমাদেরকে পুরো রাজ্যবাসী
দাঁড়িয়ে আমরা স্যার বলবো, যে রাজপথে দাঁড়িয়ে গায়ে হাত দেওয়া হয়েছে স্যার, সেই রাজপথ থেকে দাঁড়িয়ে বলবো আমরা স্যার।
সেটা আপনাদের নেক্সট প্রোগ্রাম কি আছে সেটা আপনারা জানেন।
সেটা এই মুহূর্তে স্যার আমাদের নেক্সট প্রোগ্রাম ওটাই। আমাদের স্যার এখানে সিটিং ডেমনস্ট্রেশন করবো আমরা, এবং আমরা স্যার প্রেস কনফারেন্স করবো এখানে।
কিন্তু তো আপনার মেল একটা মেল আগে সেটা তো একটা পারমিশন কলকাতা শহরে
নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই না স্যার, আমরা কি রাস্তা ব্লক করে করছি? আমরা স্যার, আমরা তো পারমিশনের জন্য বারবার করে মেল পাঠিয়েছি স্যার।
এখানে আমি কি বলি, এবার বলি ডাক্তারবাবু, এবার এখানে তো এখান থেকে যা
আমরা আমরা তো আমরা কারোর কোনো রকম কোনো ইনকনভিনিয়েন্স করবো না। আমরা
এটা যেতে দিন, এটা স্যার।
তো definitely this is a very condemning.
আপনারা কি মানুষ?
সরানো হয়েছে স্যার।
পুলিশ হায় হায়!
কলকাতা পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কলকাতা পুলিশের কালো হাত, কলকাতা পুলিশের কালো হাত, কলকাতা পুলিশের
শান্তিপূর্ণ র্যালি সেটা এখানে এসে শেষ হওয়ার কথা ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা পুলিশকে জানিয়ে এসেছিলাম এবং এখানে দাঁড়িয়ে আমাদেরই এক জুনিয়র ডাক্তার ভাইকে তাকে টেনে হিঁচড়ে সরিয়ে দেওয়া হয়েছে এবং তাকে থ্রেট করা হয়েছে যে তারা সেটা কোনো রকম কোনো মঞ্চ বাঁধতে পারবে না, কোনো রকম জায়গা করতে পারবে না। এই জিনিসটা আমাদের এখানে আসার পৌঁছানো হয়েছে। আমরা এটাকে কন্ডেম করছি এবং এখানে আমরা সিটিং প্রোটেস্ট।
এখন কি করবেন, কি করবেন, এখন কি করবেন?